চিনির নারকেল নাড়ু বানানোর জন্য প্রথমেই নারকেল কোড়া জল ছাড়াই আধবাটা করে নিয়ে একটা কড়াইতে ঢেলে গ্যাস একদম কমিয়ে লোতে রেখে মিনিট দুয়েক হালকা করে ভেজে একটা পাত্রে ঢেলে রাখতে হবে। তারপর কড়াইতে চিনি ও জল মিশিয়ে কিছুক্ষণ ফোটানোর পর চিনি পুরো গলে গেলে শিরাটাকে আর একটু ফুটিয়ে একতারের বানিয়ে নেব। তারপর গ্যাস বন্ধ করে গুঁড়ো দুধ ভালোভাবে মিশিয়ে গাওয়া ঘি আর ছোটো এলাচের গুঁড়ো এবং হালকা ভাজা নারকেল বাটা মিশিয়ে গ্যাস জেলে ফ্লেম একদম কমিয়ে লোতে রেখে আর অনবরত নেড়ে 20 থেকে 25 মিনিট পাক দিয়ে নেব। তারপর মিশ্রণটা ঘন হয়ে এরকম একটা জায়গায় জড়ো হয়ে কড়ার গা ছেড়ে উঠে আসতে শুরু করলেই অল্প মিশ্রণ নিয়ে এভাবে দেখে নিতে হবে যে একটা টাইট বল বানানো যাচ্ছে কি না। যদি এরকম বলের আকারে গড়া না গিয়ে ভেঙে যায় তাহলে আরও কিছুক্ষণ পাক দিয়ে নিতে হবে। এরপর গ্যাস বন্ধ করে একটা পাত্রে ঢেলে একটু গরম থাকতে থাকতেই এভাবে মিশ্রণটাকে একটু মেখে হাতে করে এরকম একটু চেপে চেপে ছোট ছোট গোল বলের আকারে নাড়ু গড়ে নিতে হবে।